Hello everyone, welcome or welcome back to my channel. আমি Debarati, আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটাতে আমি শেয়ার করব যে তোমরা কিভাবে একটা ব্ল্যাক শাড়ি বা ব্ল্যাক ড্রেসের সঙ্গে কিছু মেকআপ করতে পারো। Firstly, thank you thank you so much যারা আমার ভিডিওটা এতদিন পরেও দেখছো, যারা আমাকে আমি এতদিন কোনো ভিডিও না দেওয়ার পরেও অলমোস্ট এক বছর স্টিল তোমরা আমাকে দেখছো, so thank you a lot to them. So basically এই ভিডিওটাতে আমি পুরো গল্পটা শেয়ার করতে চলেছি যে it's kind of a comeback video, also it's a video of makeup tutorial.
Wow!
So okay, let's begin. So basically আমি কেন এতদিন ভিডিও বানাইনি, রাইট? আমি এটা বলবো তোমাদেরকে যে আমি কেন এতদিন ভিডিও বানাইনি। সো আমি যখন ভিডিও বানানো শুরু করি তখন আমি বাড়িতে ছিলাম, and that was a lockdown time. তো লকডাউনে আমি যখন বাড়িতে ছিলাম তখন আমি ভিডিও বানাচ্ছিলাম। তো তোমরা সবাই জানো বাড়িতে মা বাবার কাছে যতটা কমফর্ট জোন থাকে ততটা কমফর্ট কিন্তু বাইরে থাকে না। হ্যাঁ, আমি যখন বাইরে এসেছি অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি, অ্যান্ড I am thankful. আমি যেটা যেটা পেয়েছি লাইফে, হয়তো আমি অনেক বেশি পেয়েছি, and I am so thankful for it যে আমার লাইফে যা যা আছে for that. But life is not smooth, life is not like how you are assuming, life is not like how you are planning. তো আমি যখন, তোমরা সবাই জানো বা অনেকে জানো না যে আমি ব্যাঙ্গালোরে থাকি। তো আমি যখন বাড়ি থেকে জব পাওয়ার পরে ব্যাঙ্গালোরে শিফট করি, তো তখন আমার প্ল্যান ছিল, সামহার আমার প্ল্যান ছিল যে আমি এখানে আসার পরে জব করার সাথে সাথে চ্যানেলটা করব, অ্যান্ড সামহাউ সামহোয়াট আমি চেষ্টাও করেছিলাম, বাট সেটা হয়নি। সারাদিন সকাল থেকে উঠে দেন অফিসে যাওয়া, অফিসে অফিস থেকে ফিরে এসে খাওয়ার জন্য, because এখানে তোমার মা নেই তোমাকে খাবার বানিয়ে দেওয়ার জন্য, সো তোমাকে নিজেকেই নিজের খাবার বানাতে হবে, নিজেকেই নিজে রেডি করে নিয়ে যেতে হবে অফিস পর্যন্ত। দেন অফিসে যেখান থেকে আমি এসেছি, although I don't feel like I'm not aligned with what here it's going on, but still from where I came, সেখান থেকে এসে এই সমস্ত কিছুর সঙ্গে মানিয়ে নেওয়াটা খুবই চাপ। আমি যেখান থেকে এসেছিলাম সেখানে সবাই খুব বেশি স্ট্রেট, সিধা মানুষ, সহজ সরল বলতে গেলে। সেখান থেকে এখানে এসে এরকম একটা জায়গাতে এভরি সিঙ্গেল পার্সন, প্রত্যেকটা মানুষ, they are judgmental, they will judge you, they will make you Feel like you will be in your self-doubt. So there were a lot of things, a lot of ups and downs, and, and I, I accept it. It, it happened. Whatever is happening in your life, it's all connected and it happens just because you can grow more. So yeah, I, I have grown up because of that, and I have gained experience for that. So yeah, so that was a part যে আমার মনে হয় যে I was so broke and uh, আমি অনেক জায়গাতে গিয়ে মনে করেছি যে শুরু করব। এটাও হতে পারে যে শুরু করাটাই বা কেন প্রয়োজন আছে। তোমাদের মধ্যে অনেকের এটারও প্রশ্ন থাকতে পারে যে শুরু করারই বা কি দরকার আছে। তো প্রত্যেকটা মানুষের কাছে সাকসেসফুলের একটা আলাদা ডেফিনেশন রয়েছে, রাইট? তো যে একজন রিক্সাওয়ালা, সে যখন সারাদিন খেটে সারাদিন কাজ করে তার বাচ্চাদেরকে স্কুলে পাঠাচ্ছে বা তার বাচ্চারা পড়াশোনা করছে, দ্যাট সেটাও ওয়ান কাইন্ড অফ সাকসেসফুল আমি ফিল করি। সো লাইক আমি আমার লাইফে যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে আমি অনেক বেশি কিছু পেয়েছি। So that's it. So আমি আমি মনে করি যে I am sort of sort of successful and sort of whatever আমি ভেবেছিলাম, I am doing that. But এত কিছুর পরেও আমি যা যা করছি, যা যা করেছি এখনও, somehow, somewhere I feel that I'm not happy or something is missing in my life. That one person what is missing in my life. So that is you guys. To be honest, that is you guys. আমার কোথাও একটা মনে হয় আমি যখন সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট করি না বা আমি যখন ভিডিও বানাই না, somewhere I'm not happy. যেদিন আমি ভালো ছবি তুলি বা যেদিন আমি ঠিকঠাক ভিডিও বানাই, পোস্ট করি, আমি খুব খুশি থাকি। সো the point is, আমি যে ভিডিও বানানো শুরু করেছি বা করছি, that is not because of views, that is not because of that I want to get a fame, that is not because of that I want to get subscribers or whatever it is. I am doing this just for my self satisfaction and I'm doing this just for myself. So এটুকুই বলবো যে আমি করছি এটা আমার জন্য, যে ভিউ আসুক না আসুক, যাই হয়ে যাক, I don't care, but আমি আমার নিজের জন্য করছি। সো this was what. তো আমি প্রথমে অরেঞ্জ কারেক্টারটা ইউজ করেছি এই প্যালেটটা থেকে, অ্যান্ড then আমি এখানে হলুদ কারেক্টারটা ইউজ করছি। তো তোমরা যারা অনেকে এটা করে থাকো যে তোমাদের যে ব্ল্যাক স্পটগুলো আছে বা যে মার্কসগুলো আছে সেগুলোকে ঠিক করে ব্লেন্ড না করে ডিরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করে দাও। সো because of that কি হয়, অনেক সময় পুরো মেকআপটাই কেকি হয়ে যায় বা কিছু কিছু ব্ল্যাক স্পট দেখা যায়। সো প্রথমে আমি আমার স্কিন টোনটাকে ইভেন টোন করে নেওয়ার চেষ্টা করব, and then I'll apply the foundation and whatever the stuffs. So this is what. So blending is very important. So take less products, and I know brush is useful when you are applying foundation, but while applying this kind of correctors, your hand is best. Wash your hand, clean your hand, nothing can be better than that.
কয়েক বছর বলবো, লাস্ট তিন বছরে এরকম প্রচুর বন্ধু বান্ধব হয়েছে যারা হিন্দি বুঝতে পারে কিন্তু বাংলা বুঝতে পারে না, বা ইংলিশ বুঝতে পারে মোটামুটি। তো আমি চেষ্টা করছি যে ভিডিওটাকে একটু এরকম বানানোর যে অ্যাটলিস্ট, কারণ আমি জানি যারা আমার খুব ক্লোজ, যারা অন্য স্টেটের বা অন্য কোথাও, তারা অবশ্যই ভিডিওটা দেখবে, যারা আমার ক্লোজ, তো তারা অ্যাটলিস্ট কিছু কিছু জায়গাতে বুঝতে পারুক like what is my feelings, what I am sharing. So basically that is the reason. And when I'm mixing Bengali and English together, and maybe there will be some mess, I don't know, but yeah. So basically আমি আমার এই বেসটা রেডি করে ফেলেছি। শুধু তোমাদেরকে একটা কথাই বলবো যে আমি এইটুকু বুঝেছি যে ইউটিউব হোক বা পৃথিবীর যা কিছুই হোক, শুধুমাত্র ফোন ঘেটে লোকের কন্টেন্ট না দেখে তুমি যদি কন্টেন্ট বানাও, তুমি যদি ভিউজ নাও পাও, সাবস্ক্রাইবার্স নাও পাও, এইটুকু তো ফর শিওর ফর শিওর তুমি কিছু না কিছু শিখবে। আমি যে চ্যানেলটা খুলেছিলাম সেখান থেকে কিন্তু আমি প্রচুর কিছু শিখেছি, প্রচুর কিছু জেনেছি এবং আমি ফিল করেছি যে I am a better person than the others, I have some better qualities because of just because of যে আমি চ্যানেলটা খুলেছিলাম। এবার আমি বলি কেন, কেননা আমি বেসিক ভিডিও এডিটিং করতে পারি, I have some sort of confidence যেখানে আমি সব জায়গাতে কথা বলতে পারি, I have a better communication skill than others, I have better makeup skill than others. তো তোমাদেরকে এটুকুই বলবো যে টাইম ওয়েস্ট না করে যা কিছুই করো সেখান থেকে কিছু না কিছু তোমরা অবশ্যই শিখতে পারবে। তো কখনো এরকমটা নয় যে কেউ ভিডিও বানাচ্ছে মানে it's just waste of time. আমার মা বাবারও ওই সময় মনে হতো যে আমি টাইম ওয়েস্ট করছি এগুলো করে, অনেকেরই মনে হয় যে হ্যাঁ এই কেন করে এগুলো, বাট প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কাজ তুমি যখন করো তুমি অনেক কিছু শেখো। ইউটিউবে বা ইনস্টাতে যারা ভিডিও বানায় ওদেরকে দেখে মনে হয় যে জাস্ট ওরা একটা ক্যামেরা খুলে কথা বলছে বা ঢং করছে। It's not that easy, I am telling you, it's not that easy. তো তোমরা যখন করবে ভিডিও তখন বুঝতে পারবে, অনেক রিসার্চ করার দরকার হয়, অনেক কিছু জানার দরকার হয় যে তুমি কি কাজ করবে, কি কাজ করবে না, কিভাবে ভিডিও করবে, ভিডিওটা এডিট কিভাবে করবে, ওতে কন্টেন্ট কিভাবে লিখবে, ওতে কি কথা বলবে। তারপরে এগুলো সব হয়েও গেলেও ওর উপরে থাম্বনেল কি দেবে, ওটা লোক দেখবে তো, লোক দেখছে না কেন দেখছে না, পরের ভিডিও তুমি কি ইমপ্রুভমেন্ট করবে, অনেক অনেক ব্যাপার থাকে। সো it's not easy. তোমাকে ইউটিউব স্টুডিও বুঝতে হবে, যখন তোমার ভিডিও কাজ করতে শুরু করবে তোমাকে আরও অনেক কিছু বুঝতে হবে। যারা সাকসেসফুল হয়ে গেছে, আমরা অনেকেই দেখি যে অনেকজনকে দেখি যে তোমরা কমেন্ট করবে, অনেকেই কমেন্ট করে যে ছাপড়ি এই ওই, ওদের ওদের যে লাখ লাখ ভিউজ আসছে ওরা কি এমনিই করছে, ওদের মধ্যে কোনো ট্যালেন্ট নেই। তো প্রত্যেকের করার ধরন আলাদা, প্রত্যেকের আলাদা আলাদা ট্যালেন্ট রয়েছে। একটা ক্রিয়েটারকে আমি রেসপেক্ট করি because আমি জানি যে এই কাজটা করতে সত্যি সত্যি কতটা কষ্ট হয় আর it's not easy.
তোমার শরীর খারাপ হলে তুমি কলেজ যাবে না, তোমার শরীর খারাপ লাগলে তুমি অফিস যাবে না, বাট তোমার শরীর খারাপ লাগছে বলে তুমি এটা কখনোই বলতে পারবে না যে আমি ভিডিও বানাবো না। তুমি ভিডিও বানাবে না, তোমার ব্যাপার, it's like your own business. তুমি যদি ভিডিও না বানাও সেটাও তোমার, ভিডিও বানালে সেটাও তোমার, তোমাকে কেউ বলার নেই ওখানে। তো তোমার নিজের দায়িত্ব, তোমাকে নিজেকে কাজটা। তো আমি এই প্যালেটটা ইউজ করছি এটার জন্য। তো এটা একদম আনকাট টাইপের ভিডিও হবে, because আমি আমার মনের কথাগুলো তোমাদেরকে শেয়ার করতে চাইছিলাম অনেকদিন ধরেই, because I am so serious about it, about my channel. I don't know what's going to happen in future, but whatever it is, I'm gonna do it for sure. I'll give my hundred percent. I don't know what's going up and what will stop me, but I'll try my best to do it. তো সেই জন্যই আমি কোনো স্পেসিফিক কিছু রাখছি না যে আমি মেকআপের ওপরেই দেবো বা আমি কি বলবো যে ট্রাভেলিংয়ের মানে ট্রাভেলিংয়ের ওপরেই দেবো। হ্যাঁ, আমি যেগুলো আমার লাইফে করি বা আমি আমার লাইফে যেগুলো শিখেছি, আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করার। হ্যাঁ, আমি এখনও অনেক কিছু শেখা আমার বাকি আছে লাইফে। তোমাদের যদি কোনো কিছু মনে হয় যেটা আমি তোমাদেরকে সাহায্য করতে পারি ওয়ান পার্সেন্টও, তো অবশ্যই কমেন্টে বলো। আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করবো যে তোমাদেরকে ওইটাতে হেল্প করার। তো so far whatever I have learned, I'll share the experience, that's it. So আমার কথা হচ্ছে, আমাদের প্রত্যেকেরই প্রত্যেক দিন অনেক কিছু শেখার থাকে, কিন্তু আমি এখনও পর্যন্ত এখানে এসে এত সিচুয়েশনের মধ্যে অনেক কিছুই শিখতে পেরেছি। তো আমি জাস্ট চাই ওই এক্সপিরিয়েন্সটা কারোর সঙ্গে শেয়ার করতে, এবং তার থেকে বেস্ট আর কি হতে পারে ইউটিউব ছাড়া, আমাকে বলো। তো সেটার জন্যই মেনলি আমার এটা খোলা চ্যানেলটা, আর আমি চেষ্টা করব আমার বেস্ট দিয়ে ওটা করার। So now I'm gonna take it black set and gonna blend it like this. হ্যাঁ, তো আমি এবার তোমাদেরকে বলে দিই যে what is the plan, video করার কি প্ল্যান রয়েছে আমার। তো বেসিক্যালি আমার এটাই প্ল্যান যে সপ্তাহে একটা আমি লং ভিডিও পোস্ট করব, যেটাতে আমি আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব। আমি মাস্কারাটা ইউজ করছি, এটা মার্সের। এই মাস্কারাটা সত্যিই খুব ভালো। তো এটাতে না দুটো অপশন রয়েছে, একটা যখন তুমি সিম্পল কোথাও যাচ্ছ ওপরেরটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, টু স্টেপ আইলাইনার এটাকে বলে, আর একটা হচ্ছে নিচেরটা যেটা তোমাদেরকে দেখালাম, যেটা একটু বেশি থিক কোটেড হবে, আর এটা light coated. Let me wear the eyeliner. আইলাইনারটা পরে চলে এসেছি। এবার যেটা আমি করবো, আমি লিপসটা করে নিচ্ছি, then I do the final touch.
এবার আমি যেটা বলছিলাম, তো আমার প্ল্যান হচ্ছে যে সপ্তাহে একটা লং ভিডিও, যেখানে আমি যেহেতু আমার লাইফে আমি বেশি ঘুরে বেড়াই, যখন ঘুরতে যাবো না তখন আমি ঘরে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করবো, হয় কোনো একটা মেকআপ টিউটোরিয়াল বা ব্যাঙ্গালোরে থাকার কত খরচ বা ভিডিও এডিটিং, যে কোনো একটা এক্সপিরিয়েন্স আমার যেটা আমি এতদিন পর্যন্ত শিখেছি। তোমাদের যদি কখনো মনে হয় যে আমি কিছু একটু হেল্প করতে পারি কোনো বিষয়ে, তো প্লিজ Comment below, তোমরা কমেন্ট করো যে আমি যদি কোনো কিছু তোমাদেরকে হেল্প করতে পারি, যে তোমরা গ্র্যাজুয়েশনের পরে বেসিক্যালি এখানে এসে কি বেসিক জব পেতে পারো, ব্যাঙ্গালোরে খরচ কীরকম। এবার আসছি শর্টসের কথাতে। শর্টস এরকম কোনো ফিক্স নেই যে আমি প্রত্যেক সপ্তাহে পাঁচটা শেয়ার করবো বা ছটা শেয়ার করবো। আমি ট্রাই করবো প্রত্যেক দিন একটা করে শর্টস শেয়ার করার, কিন্তু আমি জানি না আমি কতটা করতে পারবো। তো সেই হিসেবে আমি যতটুকু পারবো ততটুকু শেয়ার করব প্রত্যেক দিন। তো বেসিক্যালি আমি কি খাচ্ছি বা গেট রেডি উইথ মি বা যে কোনো একটা ছোটো ক্লিপস বা আমি যেটা করছি, তো আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে শর্টসে ওটা শেয়ার করার as a daily vlog. This is the palette. This is the final look. আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমাদের যদি কোনো রকম কোনো ভিডিও দরকার হয় যেটা আমি তোমাদেরকে হেল্প করতে পারি তো অবশ্যই করো। পুরো লুকটা আমার হয়ে গেছে, তো বাকি আমি কিছু জুয়েলারিজ পরে রেডি হয়ে তোমাদেরকে শেয়ার করছি পুরো লুকটা। ওকে, চলো।